ইন্টিগ্রেশনের জগতে সবচেয়ে সহজ ম্যাথ হচ্ছে এইটা। দেখো, প্রথমে আমাদের কি করতে বলছে? ইন্টিগ্রেশন করতে বলছে, ইন্টিগ্রেশন করতে বলছে, পরে কি আবার ডিফারেন্সিয়েট করতে বলছে। তো তোমরা জানো ডিফারেন্সিয়েট আর ইন্টিগ্রেশন এই দুইটা একে অপরের উল্টা, ইনভার্স। তাহলে একটা কাজ করবা, এই ডি আর এই যে ইন্টিগ্রেশন কেটে দিবা, এখানে যেটা থাকবে সেটাই হবে আমাদের আনসার, এখানে যেটা থাকবে সেটাই হবে আমাদের আনসার। তো বলো তো এই টাইপের ম্যাথগুলো কে পারবে না? সবাই কিন্তু পারবে। আরও যদি আমি উদাহরণ দিই, দেখো ঢাবিতে এসছে, এইটা 2 সেকেন্ডে করে ফেলা সম্ভব। ডি এবং ডিফারেন্সিয়েট কেটে দিবা, কারণ এরা একে অপরের শত্রু, একে অপরের উল্টা। সো ডি এবং এই যে ইন্টিগ্রেশন কেটে দিবা, ডি বলতে ডিফারেন্সিয়েট, আর এটা তো ইন্টিগ্রেশন সাইন বোঝোই। তাহলে ভিতরে যেটা আছে এই লন টি, সেটাই হবে আমাদের আনসার। এখন দেখো এই যে এক্স আর জিরো, এটা তুমি লিখবা না, এক্স আর জিরো এটা তুমি লিমিট আকারে লিখবা, এক্স আর জিরো। এখন তুমি বসিয়ে দাও লন এক্স মাইনাস এই জিরো এখানে বসিয়ে দাও লন জিরো, তাই না? তো লন জিরোতে এটা তো হয় না, তাইলে আমাদের কি আসবে এখানে? শুধু কিন্তু লন এক্স আসবে। তাহলে আনসার কি হবে আমাদের? এই যে লন এক্স। তাহলে দেখো লন টিটা এখানে বসিয়ে যাবে, এরপরে এই এক্স আর জিরোটা আমরা লিমিট আকারে বসিয়ে ফেলবো। আর মনে রাখতে হবে এই যে ডিফারেন্সিয়েট এবং ইন্টিগ্রেশন যখন থাকবে একই সাথে, তখন একটা আরেকটাকে মাইনাস করে দিবে। এখানে যে ফাংশনটা থাকবে, যেমন এখানে আছে লন টি, এইটাই কিন্তু বসে যাবে। আর যদি কোনো লিমিট থাকে সেই লিমিটটা আমরা এখানে বসিয়ে দেব। এরপর দেখো এইটার ক্ষেত্রেও একই না, ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েট একসাথে আছে, সো এই দুইটা কেটে দিব, ভিতরে যেটা আছে সেটাই লিখবো সাইন এক্স, কিন্তু এখানে আবার লিমিট দিয়ে দিয়েছে পাই বাই 2 0। সো বসিয়ে ফেলো pi by 2 sine 90 degree মান কত? 1, সাইন 90 ডিগ্রি মান কত? 1। আমি যদি একটু করাই sine pi by 2 minus sine 0, sine 0, তাহলে সাইন 90 ডিগ্রি মান কত? 1 মাইনাস 0, তার মানে আনসার কত? 1, আনসার 1। ভুল হবে এই টাইপের ম্যাথগুলা? ভুল হবে? আশা করি এই টাইপের ম্যাথগুলো তোমাদের ভুল হবে না। তাইলে সবচেয়ে কিন্তু সহজ ম্যাথ এইটা। দেখো এইটা থেকেই কিন্তু ঢাবিতে তোমার 13-14 সেশনে দিয়ে দিয়েছে। এরকম যদি কোশ্চেন ব্যাংক ঘাটা যায় তাহলে কিন্তু আরও পাওয়া যাবে। সো এই টাইপের ম্যাথগুলো কিন্তু ভুলই করা যাবে না।